Dental ভর্তি পরীক্ষা 2024-25 ইতোমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে থাকতেছে জিপিএর যোগ্যতা, ভর্তি পরীক্ষার সিলেবাস, আসন সংখ্যা, পরীক্ষার তারিখ, কিভাবে তোমরা আবেদন করবা, A to Z সকল তথ্য থাকতেছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা মূলত বিডিএস অর্থাৎ ডেন্টাল ভর্তি পরীক্ষায় আবেদন করবা। প্রথমে আসি আবেদন যোগ্যতা। শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই কেবলমাত্র এখানে আবেদন করতে পারবে। এখানে এইচএসসিতে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন থাকতে হবে। এবার আসি পাশের বছর। এসএসসি 21 অথবা 22 এবং এইচএসসি 2023 অথবা 24। এখানে এসএসসি প্লাস এইচএসসি 9.00 থাকতে হবে এবং পার্বত্য জেলা স্টুডেন্টদের ক্ষেত্রে SSC plus HSC equal to 8.00 থাকতে হবে। আর এখানে অবশ্যই এইচএসসিতে জীববিজ্ঞানে তোমার 4.00 থাকতে হবে। এবার আসি ভর্তি পরীক্ষা। লিখিত ভর্তি পরীক্ষায় 100টি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য 1 নাম্বার দেওয়া হবে। সময় থাকবে 1 ঘন্টা। একাধিক উত্তর করলে ভুল বলে গণ্য হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটা যাবে। ভর্তি পরীক্ষার 5 নম্বর 40 নাম্বার এবং কম পেলে গণ্য হবে না। এবার আসি পরীক্ষার মানবন্টন। পদার্থবিজ্ঞান 20 নম্বর থাকবে, জীববিজ্ঞান 30 নম্বর থাকবে এবং রসায়ন 25 নম্বর থাকবে, ইংরেজি 15 নম্বর এবং সাধারণ জ্ঞান 10 নম্বর। এখানে পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন এবং ইংরেজি তোমার এইচএসসি পরীক্ষার সিলেবাস থেকে প্রশ্ন আসবে এবং সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন আসবে। তারপরে আসি মেধা তালিকা। ভর্তি পরীক্ষা 100 নম্বরের। এখানে জিপিএ এসএসসি প্লাস এইচএসসি 100 নম্বর। এখানে এসএসসি ইন্টু 10 ইকুয়াল টু 50 এবং এইচএসসি ইন্টু 10 ইকুয়াল টু 50, অর্থাৎ জিপিএর উপর তোমার 100 নম্বর থাকবে। এখানে তোমাদের মেধা তালিকা মোট 200 নম্বরের। সেকেন্ড টাইম 3 নম্বর কাটা যাবে যারা মূলত সেকেন্ড টাইম পরীক্ষা দিবে এবং মেডিকেল অথবা ডেন্টাল ভর্তি হয়ে থাকলে তাদের 6 নাম্বার কাটা যাবে। এবার আসি গুরুত্বপূর্ণ তারিখসমূহ, যা অবশ্যই তোমাকে জানতে হবে এবং কি গুরুত্ব সহকারে আপডেটের সাথে থাকতে হবে। অনলাইনে আবেদন শুরু 29 ডিসেম্বর 2024 সকাল 10টা। আবেদন শেষ হবে 20 জানুয়ারি 2025 রাত 11টা 59 পর্যন্ত। আবেদন ফি 1000 টাকা। 21 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত তুমি এই ফিটা জমা দিতে পারবা। প্রবেশপত্র ডাউনলোড 23 থেকে 25 জানুয়ারি 2025 পর্যন্ত এবং ভর্তি পরীক্ষা 28 জানুয়ারি 2025 সকাল 10টা থেকে 11টা। এবার আসি আবেদনের নিয়ম। আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে এবং কি এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের মূলত আবেদন সাবমিট করা লাগবে। এখানে তোমাদের 300 ইন্টু 300 পিক্সেল সাইজের রঙিন ছবি অবশ্যই জেপিজি আপলোড করতে হবে। ছবি রিসাইজের ক্ষেত্রে তোমরা ভুল করে থাকো, অবশ্যই ফটো রিসাইজ কীভাবে করতে হয় এই বিষয়টা তোমরা অবশ্যই অবশ্যই দেখবা। তারপরে তোমাদের ফাইল সাইজ 100 কেবি এর কম হতে হবে এবং সিগনেচার 300 ইন্টু 80 পিক্সেল সাইজের স্বাক্ষর আপলোড করতে হবে। তারপরে সে পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করতে হবে। আবেদন শেষ হলে 1000 টাকা ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে তোমাদের দিতে হবে।
যেদিন মূলত আবেদন শুরু হবে সেদিন আমি একটা ভিডিও দিয়ে দিব যে কিভাবে মূলত এই ডেন্টাল ভর্তি পরীক্ষার জন্য তোমরা আবেদন করবা এবং কি কি প্রসেস অবলম্বন করতে হবে, কি কি ধাপ অবলম্বন করতে হবে, A to Z সকল তথ্য ওই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। ইতোমধ্যে যারা এই ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাথে থাকতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।